ওই ইউনুস শাহীর মতো রাষ্ট্রীয় জাতীয় গন্ডিতে না রেখে তারা এই শাহী ব্যবস্থাটা সারা পৃথিবীতে জারি করতে পারঙ্গ সেনাবাহিনী সম্পর্কে আমরা জানি হিজবুত প্রতিষ্ঠিত হয় পৃথিবীর অন্যান্য জায়গাতেও তাদের মূল কর্মকাণ্ডটি শুরুই হয় সেনাবাহিনীর মধ্যে এখন যেহেতু তারা ঘোষণা দিয়ে বলছে যে তার রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায় সশস্ত্র বাহিনীকে কাজে লাগিয়ে এবং তারা রাষ্ট্র কাঠামোতে বিশ্বাস করে না সারা জাহান আমার সমগ্র পৃথিবী আমাদের ইসলামী হুকুমত সর্বত্র প্রতিষ্ঠা করতে হবে এবং ওই ইউনুস শাহির মতো রাষ্ট্রীয় জাতীয় গণ্ডিতে সীমাবদ্ধ না রেখে তারা এই শাহী ব্যবস্থাটা সারা পৃথিবীতে জারি করতে আরম্ভ ঔসেই লক্ষ্যে তারা কাজ করছে এবং তারা খেলা হল যেটি 1924년에 উস্তফা কামাল আতטורק আপনারা অ্যাবলিশ করে দিয়েছিলেন সেটি পুনরুজ্জীবিত করতে চায় এখন আমার প্রশ্ন হচ্ছে আমাদের সেনাবাহিনীতে আমি শুনেছি যে হিজবুতে খুবই প্রভাবশালী এবং জামাতীয় খুব প্রভাবশালী অন্তত নিচের টায়ার গুলোতে হ্যাঁ তো সেইখানে তাদের বিরতি কেমন মানে জামাত জামাতপন্থী এবং হিজবুতপন্থীদের বিরতি কেমন কে সেখানে শক্তিশালী অবস্থানে আছে দেখুন আপনার বিষয়গুলো তালগোল পাকে এমন জায়গায় চলে গেছে যে নিয়মিত আপনার অনেকেই বয়ান শুনছেন আপনার পিনাকি ভট্টাচার্যের মতো এমন ব্যক্তি কাছ থেকে যার আপনার আহ এবং ইসলামিক ট্রেডিশন অনুসারে আপনার যেটাকে মুসলমানই বলা হয় সেটি হয়েছে কিনা সেটা নিয়েও আপনার অনেকের সন্দেহ আছে এবং তার বয়ান একেবারে আল্লাহ খুদার নাম নিয়ে যতটুকু পরিমাণে পারা যায় আপনার আচারনিষ্ঠ একজন মুসলমানকেও ছাড়িয়ে যায় এইরকম তিনি আওরা এবং বগুড়ার যে আঞ্চলিক ভাষা সেই ইন্টোনেশন ব্যবহার করে তিনি খিস্তি খেউল পর্যন্ত করেন এবং তার মুখে কিছুই আটকে না লাগামহীন ভাবে তিনি অশ্রাব্য বিভিন্ন রকমের কহতব্য নয় এই সমস্ত শব্দ উচ্চারণ করেন এবং তা ব্যাপক বিনোদনের খোরা ভেতরে বাইরে সর্ব সর্বত্র দেশের ভেতরে এবং বাইরে এরকম একটা অবস্থায় চলে গেছে এবং তার বেশ কিছু মুড়ি তৈরি হয়েছে যেমন লেফটেন্ট কর্ন অবসরপ্রাপ্ত মুস্তাফিজুর রহমান তিনি ন্যূনতম না নিয়ে আপনার যা মনে আসে তাই বলা শুরু করেন দিনকে রাত রাতকে দিন এবং বারবার স্মরণ করেন আপনার আমাদের সরি পিনাকি ভট্টাচার্যের কথা বলেন যে দাদার আমরা ভক্ত তিনি আমাদের মেন্টর এরকম একটি অবস্থা এবং ইতিমধ্যে যেটি আমরা লক্ষ্য করেছি বিশ্বস্ত সূত্রে যা জানার সুযোগ হয়েছে টার্গেটেড ভাবে বাংলাদেশে আমরা যারা প্রতিবাদী কণ্ঠস্বর তাদের কিভাবে কণ্ঠরোধ করা যায় সেই লক্ষ্যে আপনার কিছু লেস পেন্সার তৈরির প্রকল্প হাতে নেওয়া হয়েছে দুই একজন একেবারে আলি আলি করে নেমেও পড়েছেন আমি খেয়াল যে আপনার মঞ্জুরুল আলম পান্না যিনি একজন উচ্চ কণ্ঠ প্রতিবাদী ব্যক্তি তাকে কিভাবে মেলাইন করা যায় তার উচ্চারণ ত্রুটি থেকে শুরু করে তার বাংলা গ্রামারে বুপত্তির অভাব আছে ইত্যাদি কিছু বাদ নেই আর কি যত রকম ভাবে পারে তার চরিত্র হননের চেষ্টা চলছে এবং সঙ্গে মাসুদ কামাল আমাদের আরেকজন উচ্চ কণ্ঠ আপনার প্রতিবাদী কণ্ঠ তাকেও কিভাবে আপনার মাইন করা যায় কিভাবে টন করা যায় সেই রকমের একটা সাইকো ওয়ারফেয়ার তারা শুরু করেছে এখন এই যে শাহী বা ইউনিসিও হুকুমত জারি রাখবার প্রয়োজনে তার চরিত্র ফুলের মতো পবিত্র প্রমাণ করবার জন্য আপনার এই যে লেসপেন্সার দল গড়ে উঠছে এখন প্রফেসর ইউনুস তো বাণিজ্য বিশ্বাসী বারবার তাগাদা দিচ্ছেন যেটা এটা এইভাবে কাজ করতে হবে বাণিজ্য ছাড়া অন্য কিছু করা যাবে না সেলফ এমপ্লয়েড হতে হবে এখন এই সেলফ ব্যক্তিকে তিনি তার চরিত্র ফুলের মতো পবিত্র সেটি বিপণনের কয়জন যে আহ ঠিকা কয়জনকে দিয়েছেন কে জানে এবং আমি শুনলাম কেউ কেউ দেশের বাইরে অবস্থান করেন আবার কেউ কেউ হয়তো একটা ভবনের জিম্মাদার বা কেউ হয়তো ডগ হ্যান্ডলার এই ধরনের লোককেও আপনার যুক্ত করা হচ্ছে এখন এটি খুবই আহ আপনার একটা চিত্র কারণ আপনার সেই খানের রবীন্দ্র বিরোধী ক্যাম্পিং চলত তো ওই ঘরানার মানুষজন বলতেন কখনো কখনো বুঝে না বুঝে যে আচ্ছা তোমরা রবীন্দ্রসঙ্গীত লিখতে পারো না মানে এরকম মাইন্ডসেট তো ফলে যে যা না সেই রকমের আহ আপনার আহ অনেক বললেন অনেক ইনফরমেশন দিলেন কিন্তু প্রশ্নের উত্তরটা দিলেন না যে জামাতি এবং হিজবুতির ফ্র্যাকশন দুটো আহ সেনাবাহিনীর ভিতরে কতখানি শক্শালী অবস্থানে আছে দেখুন এটি নিশ্চিত করে বুকে হাত দিয়ে বলা মুশকিল কারণ বাই নেচার এই ধরনের প্রতিষ্ঠানগুলো ক্ল্যান্ডেনস্টাইন অপারেশনে থাকে আপনার কখনো বোঝার সুযোগ হয় না যেমন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে জানা গেল তার একেবারে ঘনিষ্ঠ পাহারাদার যারা তাদের মধ্যেও কিন্তু এরা লুকিয়েছিল আপনি খেয়াল করে দেখেন গণভবন যখন র্যান্স অ্যাক্ট হলো আপনার এই বিশাল বিশাল ছবিগুলো আপনার তার প্রহরীরাই কিন্তু টেনে নামিয়েছে এবং পদতলিত করেছে এখন ধরুন এই অ্যাসেট গুলো তো রাষ্ট্রের অ্যাসেট এগুলো যদি তা না হতো তাহলে তো শেখ হাসিনা তার বিমানে করে করে সঙ্গে নিয়ে এই যে অমূল্য ফটোগ্রাফ আমাদের ইতিহাসের সাক্ষ্য সেগুলো কিন্তু খুব সিস্টেম্যাটিক্যালি ভেঞ্জিয়েন্স নিয়ে অংশ করা হয়েছে আর আপনি খেয়াল করে দেখেন এই যে মিউজিয়াম যেটি বত্রিশ নম্বর রোডে অবস্থিত ছিল এখন একটি মাত্র মিউজিয়াম অবশিষ্ট আছে সেটি মালহোত্রা প্যালেস ইন কারাচি আপনাকে এই বাংলাদেশের ইতিহাসের উপকরণ সংগ্রহের জন্য আপনাকে কিন্তু করাচি যেতে হবে বাংলাদেশে আপনি আর পাবেন না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কর্মজীবন নিয়ে সেখানে যে আর্টিফ্যাক্ট গুলো আছে সেগুলোই রক্ষা পেয়েছে কারা রক্ষা করেছে পাকিস্তানিরা রক্ষা বাংলায় কথা বলে যারা তারা রক্ষা করতে অসবর্থ হয়েছে এখন অনেকে ক্যাম্পেইন করেন বলেন যে মুজিবরের বাড়ি এটা তো তার বাড়ি আর নয় এটা সমগ্র জাতির জন্যে আপনার উইল করে ট্রাস্ট বানিয়ে দিয়ে দেওয়া হয়েছে এটা ব্যক্তিগত সম্পত্তি না কিন্তু আপনার দুইজন উত্তরাধিকারী যা যে কন্যার জীবন রক্ষা পেয়েছে বিদেশে থাকবার কারণে অগাস্ট মাসে পঁচাত্তরে সেই দুইজনের নয় এটা সমগ্র জাতির আমাদের যারা শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তাকে পছন্দ করেন তাদের এবং যারা অপছন্দ করেন তাদের সুতরাং এই যে জায়গাটা সেটি দুই দুইবার অ্যানসেপ্ট হয়েছে একবার তো সেই ক্ষমতাচ্যুত হওয়ার দিবসে তারপরে আবার ঘটা করে বুলডোজ করা হয়েছে এবং সরকারের বুলডোজার ব্যবহার করে এবং সবাইকে হাজির নাজির সাক্ষী দেখে এই যে আপনার ঘটনাটি সেটি আমরা প্রত্যক্ষ করেছি বাগদাদে সাদ্দাম রেজিম যখন ফল করে মিউজিয়াম গুলো লুট হয়েছে সর্বশেষ দৃষ্টান্ত ওই ধারায় সেটি কিন্তু আমরা দেখলাম আহ নম্বরে এই

সহির উদ্দিন মোহাম্মদ বাবুর নির্বাচিত ছিলেন আপনার শাহজাহান তার কেউ কিন্তু নির্বাচিত ছিলেন কোথাও ছিল আপনার আমাদের বাংলায় সপ্তম শতকে আমরা দেখেছি গোপালকে নির্বাচিত করা হয়েছিল যিনি পাল ডাইনিস্টির জনক তো এইরকম দৃষ্টান্ত কিন্তু আছে আমি বলছি এই জন্য আপনি আপনি মনে করিয়ে দুটি ঈদের জামাত যেটি ওয়াজেবের নামাজ সেখানে কিন্তু প্রফেসর সামিল হয়েছেন কিস্তি টুপি মাথায় দিয়ে এবং যখন সেই মুসল্লিরা দাবি করলো যে আপনাকে আমরা পাঁচ বছর চাই দালালদের কথা শুনবেন না তিনি আবেগ আপ্লুত হয়ে গেলেন প্রায় বাড়ি খানের একটি অবস্থা সেখানে যে বাস দিয়ে বেড়া তৈরি করা ছিল সেখানটায় না থাকলে হয়তো মাথা ঘুরে পড়ে যেতে কিন্তু সেই রেফারেন্স কিন্তু আবার আল জাজির কে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলেছেন যে ঈদের জামাতের মুসল্লিরা আমাকে পাঁচ বছরের জন্য চায় এটা হলো সরাসরি ভোট দেওয়ার মতো একটা বিষয় আর কি ঈদুল ফিতরে হাজার দশেক লোক ছিল ঈদুল আজহার সময় নয়শোর মতো লোক ছিল এবং আমাদের পর্যবেক্ষক সেখানে ছিলেন তিনি আমাদের জানান দিয়েছেন এখন অনেকগুলো বিষয় ছিল আসলে ইতিহাস নিয়ে এত ঘাটাঘাটি করলাম আমরা যে আসলে উত্তরটি মানে আরো কয়েকটি বিষয় বাদ পড়ে গেল খুব দ্রুত এই বিষয়গুলি সারতে চাচ্ছি সেটি হচ্ছে যে ইদানিং আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে জেলখানায় হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে গতকালই দেখলাম সাভারে একজন চেয়ারম্যান পুরো এলাকার মানুষজন তার নামাজে জানা যায় শরীফ হন এরকম নাকি আরো অন্তত চব্বিশ জনকে নাকি কেদির মধ্যে হত্যা করা হয়েছে এবং এই এইটা নিয়ে আরো অনেক রকম জল্পনা কল্পনা না বলবো যে একটা আতঙ্ক রয়েছে যে আরো অনেককে হত্যার পরিকল্পনা নাকি আছে এই বিষয়ে একটা ধারণা দিতে পারেন দেখুন স্টাডি হিসেবে আপনি যদি চার নেতা জেলখানায় যাদের হত্যা করা হয়েছিল তাদের ইতিহাসটা বুঝবার চেষ্টা করেন আমি আপনার সম্প্রতি আমন্ত্রিত হয়ে গিয়েছিলাম টু স্টার ফর্মার জেনারেল আমাদের ইসলাম যিনি বিদ্রোহী ক্যান্ডিডেট হিসেবে সাতজনের নির্বাচনে দাঁড়িয়েছিলেন তার সহধরার বিরুদ্ধে তার বোন আপনার আওয়ামী লীগের টিকিটে নির্বাচন করেছেন তিনি এর প্রতিবাদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন এবং তিনি তখন তখন ক্যাডেট আপনার একাডেমি ছিল নয় ময়নামতিতে কুমিল্লায় এবং তাকে আহ লুকিয়ে রাখতে হয়েছিল লালমাই পাহাড়ে যাতে এই ফারুক রশিদদের অনুবর্তী যারা তারা তাকে যাতে তুলে নিয়ে মেরে না ফেলে তিনি পাস্ট আউট ফাইনালি জয়েন করেছেন আর্মিতে এবং তিনি আপনার জেলখানায় গিয়ে পাঁচ টাকা বকশিশ দিয়ে তার বাবার সৈয়দ নজরুল ইসলামের আপনার চশমা কালো ফ্রেমের সেটি উদ্ধার করতে সক্ষম হয়েছিল কিন্তু একটি কাজ ভেঙে গেছে আরেকটি আছে সুন্দর করে ফ্রেমে করে বাঁধিয়ে রেখে দিয়েছেন এবং এই বিষয়গুলো আমরা কিন্তু অনুধাবনের চেষ্টা করিনি আপনার বিষয়গুলো নিয়ে খুব একটা গবেষণা হয়নি না হওয়ার কারণে এই দ্বিতীয়বারের মতো একই আপনার যজ্ঞ পরিচালনা করার স্পেস তৈরি হচ্ছে না স্যার দেখুন বিষয়গুলো ফোরফ্রন্টে নিয়ে আসা ভালো পাবলিক ডোমেইনে এই শফায়তুল ইসলাম মহোদয় টু স্টার জেনারেল এবং একজন পরিশ্রিত মানুষ তার নামে দুটো মামলা দিয়ে রাখা হয়েছে এবং তার ঠিক নিকটতম প্রতিবেশী কিন্তু আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা থ্রি স্টার জেনাল লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তার ঠিক পেছনের বাড়িতে থাকে প্রক্সিমিটি কিন্তু তাকে এই উৎপীড়ন থেকে রক্ষা করতে পারেনি